নমস্কার, Foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আপনাদের ফুলকপি আলু খিচুড়ি করে দেখাবো। তার জন্য লাগছে দুশো গ্রাম সিদ্ধ চাল, একশো গ্রাম মুসুর ডাল, একশো গ্রাম মুগের ডাল, বড় ছ পিস সাত পিস ফুলকপি, ছ পিস আলু, দুটো বড় পেঁয়াজ, ছ সাতটা কাঁচা লঙ্কা, এক এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটি চামচ জিরে, চারটে এলাচ, দশ বারোটা লবঙ্গ, এক এক ইঞ্চি দারুচিনি, পরিমাণ মতন লবণ, চার টেবিল চামচ সাদা তেল, একটি চামচ কাশ্মীরি লঙ্কা, একটি চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, দু টেবিল চামচ ঘি। জলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি চালটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। সোনামুগের ডালটি আমি সুতির কাপড়ে ভালো করে মুছে ভেজে নিলাম। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চালের মধ্যে মুগের ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটাও আমি চালের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আমি খিচুড়িটা নেড়ে দিচ্ছি, যাতে নিচেটা যেন না যেন ধরে যায়। এবার আমি নুন হলুদ মাখানো আলুগুলি ভেজে নিচ্ছি। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো ছ সাত পিস ফুলকপি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। ফুলকপি আধা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নিলাম। কড়া গরম হয়ে এসেছে, আমি এবার এতে তেল দিলাম। এতে জিরে, শুকনো লঙ্কা আর চারটে তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে এসেছে, এতে আমি এলাচ, দারুচিনি, লবঙ্গগুলো দিয়ে দিলাম থেতো করে। দিয়ে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হওয়ার জন্যে একটু লবণ দিলাম।
পেঁয়াজ আদা ভাজা হয়ে গেছে। এবার আমি এক টেবিল চামচ আদা, এক টেবিল রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে জল দিয়ে ধুয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। ফুলকপি আলু খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি ঘি ছড়িয়ে দিলাম, নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের পর এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপর একটি পাত্রে আমি খিচুড়িটা ঢেলে নেব। এই ফুলকপি আলু খিচুড়িটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।